আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ দুধ সেমাই রান্না করব। আমরা এভাবেই রান্না করে থাকি। সামনে ঈদ, সবাই কম বেশি আমরা সেমাই রান্না করব। তো আমার রেসিপিটা আপনারা ফলো করবেন, এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে। রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন আপনাদের সাথে সেমাই রান্নাটা শেয়ার করি। এর জন্য সেমাই রান্না করবেন এভাবে, এরকম লম্বা সেমাইটা আমরা কিনে আনি দোকান থেকে। তো তখন এটাকে এরকম ছোট ছোট করে একটু ভেঙে নিতে হবে। কোনো কোনো সেমাই ভাজাই থাকে, তো ওগুলো আর ভাজা লাগে না, আমরা ভেজে নেব এটাকে। এক চামচ ঘি দিয়ে দিব। এখানে চাইলে আপনারা সয়াবিন তেলেও এটা ভাজতে পারেন সেমাইটা, কিন্তু সরিষার তেলে ভাজা যাবে না। ডিম আছে, 2-3 মিনিট ভেজে নিতে হবে, যেন নিচে লেগে না যায়, খেয়াল রাখতে হবে। সেমাইটা এভাবে ঘি দিয়ে ভেজে নিলে খেতে খুবই ভালো লাগে। বারবার এভাবে নেড়ে নেড়ে সেমাইটাকে ভাজতে হবে যেন নিচে লেগে না যায়। চুলার হিট একদম লো হিটে থাকবে। দেখুন আমাদের সেমাইটা ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে ঘিয়ের। এখন আমরা এটা নামিয়ে নেব। হাঁড়িতে 1 লিটার দুধ বসিয়েছি, দিয়ে দিচ্ছি সাথে দুটো তেজপাতা, ভালোভাবে ধুয়ে নিয়েছি, একটু ছিঁড়ে দিলাম, আর দুটো এলাচ, আস্ত এলাচ, এগুলো পরে উঠিয়ে নেব, এটা ফ্লেভারের জন্য দিচ্ছি। দুধটা বলক আসবে। দেখুন দুধটা খুব ভালোভাবে বলক চলে এসেছে। জাল করে কিছুটা কমিয়ে একটু ঘন করে নিয়েছি। এখন এই অবস্থায় আমরা ভাজা সেমাইটা সেটা দিয়ে দেব। দিয়ে দিব সামান্য লবণ, হাফ কাপ চিনি, হাফ কাপ নারকেল কোড়া, চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটা 10 থেকে 15 মিনিট হবে, যেহেতু আমরা ভেজে নিয়েছি ঘিয়ে, তাই বেশি সময় লাগবে না। একদম ঘন করব না, কারণ এটা ঠান্ডা হলে অনেকটা জমবে। 10 মিনিট এটা রান্না হবে। সামনে ঈদ, ঈদের সময় আমরা সবাই কম বেশি সেমাই রান্না করে থাকি। এভাবে একবার হলেও রান্না করবেন, খুবই ভালো হয় দুধ সেমাই। আমরা তো এটাকে দুধ সেমাই বলি, এখন কে কি বলে জানি না, ঠিক আমরা যেভাবে খাই ওভাবেই রান্না করলাম। এ পর্যায়ে দিয়ে দিব আরো 2 চামচ গুঁড়ো দুধ। এখানে চাইলে আপনারা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, তাহলে সেমাইয়ের টেস্টটা আরো বেড়ে যাবে। আমাদের সেমাইটা অলমোস্ট ডান। এটা ঠান্ডা হলে আরেকটু জমবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে সেমাই রান্নার। আমরা এখন চুলার গ্যাসটা অফ করে দেব। দুধ সেমাই রান্না করা একদম রেডি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ হয়। ভিডিওটা দেখে যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। সেমাই রান্না করার পর এই এলাচ আর তেজপাতা অবশ্যই উঠিয়ে রাখবেন, তা না হলে মুখে লাগলে খুবই খারাপ লাগে।